শক্তিশালী ঘূর্ণিঝড় ফেঙ্গাল 30শে নভেম্বর রাত 11:30 নাগাদ পুডুচেরির সৈকতে আছড়ে পড়ে এই ঝড়। প্রতি ঘন্টায় যার গতিবেগ ছিল 80 থেকে 90 কিলোমিটার। আঘাত হানার 3 থেকে 4 ঘন্টা সৈকত এলাকায় তাণ্ডব চালায় ফেঙ্গাল। ভারতীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ আইএমডি জানিয়েছে, তামিলনাড়ু উপকূল থেকে ক্রমশ দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হতে পারে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল এবং এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল গতি হারিয়েছে অনেকটাই। বঙ্গোপসাগরে উপরে তৈরি হওয়া এই ঘূর্ণিঝড়ের কারণে হঠাৎ আবহাওয়ার পরিবর্তন হয়েছে। শুক্রবার সকাল থেকে ফেঙ্গালের কারণে চেন্নাই এবং উপকূলবর্তী এলাকায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তামিলনাড়ু জুড়ে জারি করা হয়েছিল লাল সতর্কতা। বহু মানুষকে উপকূল থেকে সরিয়ে ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়েছিল। তো এই তো ছিল ঘূর্ণিঝড় ফেঙ্গালের আপডেট। তো চলুন এবার বন্ধুরা, আমরা এক নজর উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট জেনে আসি। আবহাওয়া দপ্তর সূত্রে যেটা আমরা জানতে পারছি, রবিবার অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজকেই উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি জেলার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হওয়ারও চরম একটা সম্ভাবনা রয়েছে। তো আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া মোটামুটি শুষ্কই থাকবে এবং ধীরে ধীরে তাপমাত্রা কমতে থাকবে।
তো উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদাহ এবং দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, তো এই জেলাগুলোতে কিন্তু আগামীকালকে কুয়াশার সম্ভাবনা একটু বেশি থাকবে। তবে কোথাও জারি করা হয়নি কুয়াশার জন্য কোনো সতর্কতা। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তাপমাত্রার অনেকটাই হেরফের হবে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু অনেকটাই নামবে। তো আমরা যেটা জানতে পারছি, গোটা ডিসেম্বর জুড়ে কিন্তু শীত কাঁপাবে আমাদের বঙ্গে। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য।